বলে মরতে মরণ সানাই বাদকের। বিয়ে বাড়িতে ডাকাত পড়েছে, সবাই সবার মতো করে পালিয়ে গেছে, ডাকাতরা তাদের জিনিসপত্র নিয়ে লুট তারাজ করে চলে গেছে। এবার বাঁশের মাচার উপরে সানাই বাদকরা সানাই বাজাচ্ছিল। কি হলো, ডাকাত পালিয়ে যাওয়ার পরে ওই সানাই বাদকরা ওরা কিন্তু ডাকাতের হাত থেকে রেহাই পেল না। তারা একবার পিটিয়ে গেল, আবার তারা চলে যাওয়ার পরে বাড়ির মালিক আবার সানাইওয়ালাকে বলল, তুমি বেটা আসল অপরাধী, কারণ ওই ডাকাতদের খবর তুমি দিয়েছো, দিয়ে আবার পেটন হলো। তাহলে কি হলো, মরতে মারণ সানাই বাদকের। সানাই বাদক দুতরফা থেকে উত্তম মধ্যম খেলো, বিয়েবাড়ির ভোজ আর তাদের খেতে হলো না, সানাই বাজিয়ে টাকা আর পাওয়া গেল না। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। বিলেটেড হ্যাপি বার্থডে ফোকলা, হ্যাপি বার্থডে। দারুণ দারুণ, চেহারার অনেকটা পরিবর্তন হয়েছে তাই না? চেহারার অনেকটা পরিবর্তন হয়েছে, তবুও দেখলে গা গোলায়। যাই হোক, জন্মদিনে আর অশুভ কথা বলবো না। নয় আগস্ট বন্ধুরা মনে আছে, গত বছর এই দিনটায় ফোকলা আর আমাদের সন্দীপ তার কিষাণু দীঘা গেছিল। দীঘা যাবে না, কারণ ছিল তো দীঘা যাবে না, কারণ ওই জন্মদিনের দিন রাতে ফোকলা আর ফুকলির সঙ্গে একটা ড্রিল হয়েছিল। ওই দিন রাত বারোটায় প্রথম ফুকলি তাকে উইশ করবে, পারেনি পারেনি কারণ দীঘা চলমান অবস্থায় তখন সন্দীপ সব সময় পাশে ছিল, কি করে ভিডিও কলে উইশ করবে? এইটাই ছিল ফোকলার রাগ, এটাই ছিল ফুকলিরও রাগ। ফোকলার ছিল ফুকলির ওপর রাগ, আর ফুকলির ছিল সন্দীপের ওপর রাগ। সেই জন্যেই তো দীঘায় গিয়ে স্নান করতে পারেনি, মনের দুঃখে গণ্ডগোল হয়েছিল তো, কিন্তু কথা তো বলতে হবে। রাতের বেলা পৌঁছে যখন সকালবেলায় ও সমুদ্রে স্নান করতে চলে গেল, পরের দিন সন্দীপ ব্যাস ওই মাথা যন্ত্রণার অজুহাত দেখিয়ে ওই হোটেলের দরজা বন্ধ করে ভিডিও কলে ওই সব হয়েছিল, তুই আমাকে ভুলে যা, তুই আমাকে হ্যান কর ত্যান কর, বেশি খেয়ে ফেলেছিলাম। দশ টাকা চুল্লুখোর স্বামীকে বানিয়ে ইংলিশ মদ খাওয়া স্বামীর সঙ্গে সেক্স চ্যাটিং করে সেদিনের সময়টা কাটিয়েছিল। সেই জন্মদিন আজকে আবার ফিরে এসেছে। আজকে না, ন তারিখ ছিল, তার মানে শুক্রবার। আর হচ্ছে ওই সেলিব্রেশনটা হচ্ছে কোথায় হচ্ছে একটুখানি দেখে নাও তোমরা, আমি দিয়ে দিলাম, একটুখানি দেখে নাও। ওদের ওখানকার একটা ক্লাব আছে, সেই ক্লাবে হচ্ছে হাসনাবাদ, হাসনাবাদ কি ক্লাব দাঁড়াও দেখে নি, হাসনাবাদ তরুণ সংঘ ক্লাবে সেলিব্রেশনটা হচ্ছে। তা ফোকলার জন্মদিন হচ্ছে হাসনাবাদে, আর ফুকলি যাবে না? ফুকলিকে তো যেতেই হবে। শুক্রবার জন্মদিন, তাহলে ও বৃহস্পতিবারে চলে এসেছে, বৃহস্পতিবারে চলে এসেছে, সেই ভিডিও পেলাম আমরা গতকাল শনিবারে। তাহলে কতদিন আগেকার ভিডিও করে রেখেছে। আসবে হাসনাবাদে প্রেমিকের জন্মদিন খেতে, কিন্তু দোষ দিল আমাদের বেটা, ওই বলে না সব ছেড়ে ওই বেড়ে বেটাকে দেওয়ার দোষ দিল আমাদের সন্দীপকে। সন্দীপ নাকি লোক পাঠিয়ে ওর ফ্ল্যাটের আশেপাশে ঘোরাঘুরি করাচ্ছে, খোঁজখবর নিচ্ছে, ওকে নাকি অ্যাটাক করা হবে। বৌদির দোহাই দিল। আচ্ছা ওই পাটকাঠি ওই হাওয়ায় উড়ে যায় মাল ক্যাডা নেবে গো, তাও আবার কিডন্যাপিং কইরা। হায় রে হায়, মরে যায় মরে যায়। আলো বাতাসি আলো ফুকলি, তুই নিজের এতটা দাম দিস না রে, তোর সেই দিনও নাই কেউ তোরে কিডন্যাপ কইরা নিয়ে গিয়া বেচে দেবে না, ওরম দামও তোর নাই। তোরে উঠাবে কে? দশ জন লাগবে তোরে উঠাইতে, বুঝতে পারলি? কেন মিথ্যে কথা কইলি পোলাডার লগে? পোলাডারে লইয়া মিথ্যে কথা কেন কইলি? যে সন্দীপের ভয়তে হুমকি দিছে আমি আইনের ব্যবস্থা নেব। কবে যাবিল তুই কোর্টে? কবে যাবি? কি কইয়া কেস করবি? আমরা একটু শুনতে চাই, কেসের এফআইআরের কপিটা একটু দেখাস, বুঝতে পারলি? ফাজিল মেয়ে কোথাকার। শুক্রবারে বৃহস্পতিবারে ও ফ্ল্যাট থেকে বেরিয়েছে, শুক্রবারে ফোকলার জন্মদিন, ভিডিওটা দিয়েছে আমাদের শনিবারে। এবার দেখা যাক জন্মদিনের দিন কি ভিডিও করেছিল, কোথায় ছিল, সেটা তো আমরা দেখতে পাবো না। আজকে বাড়ি থেকে ফ্ল্যাট থেকে বেরিয়ে সোজা চলে গেছে বাপের বাড়ি, সেখান থেকে সোজা হাসনাবাদ। এখন আর ভিডিও আসবে না, এই মাঝখানে দু তিন দিনের ভিডিও আসবে না, আসবে না। আজকে বারবার লোককে বোঝানো হচ্ছে ফোকলা ফুকলির কোনো সম্পর্ক নেই। তাহলে কাকতালীয়ভাবে শুক্রবারে জন্মদিন, ও কেন বৃহস্পতিবারে চলে গেল? এবং যাবে তো যাবে, দোহাই দিল সন্দীপের। কি বলতে পারি আমরা? মানুষ কি ঘোড়া ঘাস খেয়ে বেড়ায়? কেউ ঘাস খায় না। আজকে মা বাবা আর দাদা বৌদি দিব্যি বাপের বাড়ি থাকা যায়, তাহলে কেন এই ফ্ল্যাটটা নেওয়ার কারণটা কি? অবৈধভাবে অবৈধ সম্পর্ক সঙ্গে করে নিয়ে ফ্ল্যাটের মধ্যে বসবাস করবে, এটাই ছিল ওর ইচ্ছা। কিন্তু হয়তো সেই ইচ্ছায় বাদ সাজছে এলাকার মানুষ, কারণ মানুষ বুঝতে পারে কে স্বামী স্ত্রী আর কে অবৈধ সম্পর্কের প্রেমিক। আর এটা যখন ইউটিউবে জানাজানি হয়ে গেছে, এলাকার মানুষের কাছে ভিডিওগুলো যায়নি? তারা ফুকলির ভিডিও দেখেনি? অবশ্যই দেখেছে, এবং দেখেছে বলেই খোঁজখবর নিচ্ছে যেখানে একটা মেয়ে এসেছে নাকি বর ছেড়ে, বাচ্চাকে ছেড়ে, সে নাকি প্রেমিকের সঙ্গে ফ্ল্যাটে থাকে, তোমরা কি কি জানো? এলাকার লোকে এই সন্দেহ যখন প্রকাশ করেছে, তখন তো কানাঘুষো হবেই। আর কানাঘুষো হতে হতে সেই কানাঘুষো আমাদের ফুকলির কানে চলে এসেছে। আর ফুকলির কানে যখন এসেছে, অটোমেটিক ফুকলি তখন বলছে, ফুকলি তখন বলছে, জানো তো আমি কেন ফ্ল্যাট ছেড়ে এসেছি? ওই কারা কারা কিছু কিছু লোক আমার খোঁজখবর করছিল। খোঁজখবর করবে তো, তুই একটা খোঁজ খবরের পাত্রী হয়ে দাঁড়িয়েছিস, খাস খবরের পাত্রী, তোকে নিয়ে খবর বেরোবে না, তোকে নিয়ে কানাঘুষো চলবে না। মানুষ কাদের নিয়ে সমালোচনা করে? এক খুব ভালো যারা, যাদের অনেক ভালো ভালো কাজকর্ম করে সমাজে, তাদের নিয়ে করে কানাঘুষি, আর করে কিছু খারাপ লোককে নিয়ে। বিশেষ করে এই পরকীয়া সংক্রান্ত ঘটনা তো হাওয়ার আগে চলে এবং খুব ইন্টারেস্টের সঙ্গে সেই খবরগুলো মানুষ শোনে। যখনই সবাই শুনতে পেয়েছে না যে ফোকলার আর ফুকলির মতো চিজ এখানে ভাড়া এসেছে, তখনই কিন্তু মানুষ সচেতন হয়ে গেছে। এবং এলাকায় যারা ওই ফ্ল্যাটে থাকে এবং আশেপাশের লোকে এরকম একটা সম্পর্ককে মেনে নেয় না সহজে, কানাঘুষি করে। ফ্ল্যাট ফ্ল্যাট মালিক তো টাকার জন্য, তার টাকার প্রয়োজন, সেই জন্য ঘরটা হয় বিক্রি করেছে নয় ভাড়া দিয়েছে। কিন্তু অরিজিনাল যে ওই ফ্ল্যাটের, যার জমিতে ফ্ল্যাটটা তৈরি হয়েছে, যে মানে প্রত্যেকটা ফ্ল্যাট ফ্ল্যাটের ওনার একটা, ওখানে তো একটা সোসাইটি থাকে, তিনি তো এই সোসাইটির হাতে এই ফ্ল্যাটের দায়িত্বগুলো দেয়, ফ্ল্যাটগুলোর দায়িত্ব দেয়। তাদের মধ্যে কানাঘুষি হচ্ছে না? এই ফ্ল্যাটে কারা থাকছে উকিঝুঁকি হচ্ছে না? গেটে দুটো তালা, তারপরেও পাঁচতলার উপরে থাকার পরেও তার নিরাপত্তাহীনতায় কেন ভুগছে? ও সন্দীপের থেকে কোনো নিরাপত্তাহীনতায় ভুগছে না, ও ভুগছে এলাকার মানুষের কটাক্ষর চোখে। লোকে ওর দিকে কটাক্ষ সুরে তাকাচ্ছে, সন্দেহের চোখে তাকাচ্ছে। হয়তো দুই একজন জিজ্ঞেসও করেছে, তুমি একা থাকো ফ্ল্যাটে, তাহলে ওই চাপ দাঁড়িয়ে লোকটা কে? কেউ না কেউ এরকম জিজ্ঞেস করেছে। না হলে ওর ভেতরে এত আতঙ্ক কেন? ভালো কাজ করলে থাকে না মানুষ একা? ফ্ল্যাটে অবশ্যই থাকে। অনেক মেয়েরা আছে তারা একলা জীবন যাপন করে, স্বামী মরে যাওয়ার পরে কিংবা ডিভোর্সের পরে সে একলাই থাকে। তারা কি করে থাকে? আরে আমি যদি দরজা না খুলি, দরজা ভেঙে আমাকে কেউ বের করবে না, সেরকম দিন দুপুরে কিংবা ওই এলাকায় সেরকম কিছু নেই। আর ওর অত সম্পত্তি নেই যে টাকার জন্য কেউ ওকে এসে হামলা করবে না। আর সন্দীপের অত খেয়ে দেয়ে কাজ নেই, খেয়ে দেয়ে কাজ নেই যে ওর পেছনে দৌড়ে বেড়াবে। ওর পেছনে দৌড়ে বেড়ানো সময় দেওয়া মানে সময় নষ্ট করা। সন্দীপের কাছে এখন সময় নষ্ট করার মতো সময় নেই। আচ্ছা, গত বছর নয় আগস্ট দীঘায় গিয়ে ও একটা ইয়ে কিনেছিল, এস প্লাস এস, ওটাকে কি বলে, একটা শোপিস কিনেছিল। সন্দীপ কিন্তু একটা কথা তখন বলেছিল যে এই এস প্লাস এস মানে কে? এটা হচ্ছে ওই ও ফুকলির নামটা ওই গুলেখা, আর হচ্ছে ওই সঙ্গীতা। কখনো সেখানে একবারও ভুলেও ভাবিনি সেখানে ওই ফোকলা, বুদীপ্ত আর সন্দীপের এস থাকতে পারে না। এবার সেখানে ওই শোপিসটা দেখিয়ে কিন্তু সন্দীপের একটু মনে মনে কষ্ট হয়েছিল। সে কিন্তু ভেবেছিল এই এসটা সে নয়, এই এস মানে সন্দীপ নয়, এখানে অন্য কিছু আছে। কিন্তু একবারও ভাবতে পারেনি। ভেবেছিল সঙ্গীতা প্রাণের বান্ধবী, বান্ধবী ললিতা, কিন্তু একবারও সেখানে বুঝতে পারেনি এই মুখ পোড়া বাঁদরটা সেখানে আছে। তার জন্মদিনে যাবে, প্রেমিকের জন্মদিনে যাবে, সেখানে কেন সন্দীপকে টানা হলো? কেন টানা হলো? এর মধ্যে অনেক রহস্য আছে। কারণ ফুকলি ওই ফ্ল্যাটে আর বেশি দিন থাকতে পারবে না, যা কানাঘুষো শোনা যাচ্ছে। ওকে অবিলম্বে ওই ফ্ল্যাট ছাড়তে হবে। এবার ফ্ল্যাট মালিক যার কাছ থেকে কিনেছিল সে এখন কি করবে তার ব্যাপার। এখন হয়তো এগ্রিমেন্ট পেপার অনুযায়ী এতদিন না থাকলে সে টাকা চাইতেও পারে, আবার টাকা না পেতেও পারে। মালিককে বলছে টাকা দেবেন না, ও কিচ্ছু করতে পারবে না, কারণ এখানেও থাকতে পারছে না। এলাকায় কানাঘুষি হয়ে গেছে যে স্বামী সাজিয়ে একজন পরপুরুষকে নিয়ে ও ফ্ল্যাটে থাকছে। এবং এই কানাঘুষো যখন চারিদিকে ছড়িয়ে পড়েছে, এলাকার পঞ্চায়েতের মানুষজন হয়তো খোঁজখবর নিতে শুরু করেছে। কারণ সব জায়গায় ভালো মানুষের কদর আছে। অনেক মানুষ বুঝতে পেরেছে যে ও হয়তো স্বামীকে ছেড়ে অবৈধভাবে একটা পুরুষ নিয়ে এখানে থাকবে এবং তার জন্য এই ফ্ল্যাট নিয়েছে। তারা হয়তো কানাঘুষো শুরু করে দিয়েছে, বলতে শুরু করে দিয়েছে এই অবৈধ কাজ আমরা এখানে করতে দেব না। কারণ সন্দীপ যে ভালো মানুষ অনেকে এটা বুঝে গেছে। এবং সন্দীপ যে কোনো নোংরামি করেনি, সবথেকে বড় কাল হয়েছে ওর বাচ্চাকে ছেড়ে আসা। ও যদি বাচ্চাকে ছেড়ে না আসতো তাহলে এতটা নোংরা ওকে সবাই ভাবতো না। মনে করো একটা আড়াই বছরের বাচ্চাকে ছেড়ে কোনো মা যদি অন্য পুরুষের সঙ্গে থাকতে শুরু করে, তাকে কোন কোন ভালো মানুষ তাকে সাপোর্ট করবে? সাপোর্ট করবে কারা? যারা এই নোংরামো করতে করতে বেঁচে গেছে, করতে পারেনি। মনে অনেকে স্বাদ, কিন্তু আসলে করতে পারেনি। আবার অনেকে করেও চুপচাপ আছে কিন্তু প্রকাশ করতে পারেনি। তা যাই হোক, আমাদের এই ফুকলির এই এই প্রেম কাহানি তারা সাপোর্ট করে নিজেকে ওই দিক দিয়ে সান্ত্বনা দেয়। কিন্তু সব জায়গায় ভালো মানুষ আছে, ওখানে কি ভালো মানুষ নেই? তারা কি সন্দীপের ভিডিওগুলো দেখছে না? তারা সন্দীপকে সাপোর্ট করছে না? ওখান থেকে হয়তো তারা প্রতিবাদ শুরু করেছে যে না, এই নোংরামি এখানে করতে দেয়া যাবে না। সেই জন্য হয়তো আস্তে আস্তে তাকে ফ্ল্যাটটা ছেড়ে দিতে হবে, এই আভাসটা পেয়েছে। কারণ এলাকায় তো আমাদের ফুকলিরও কিছু আপনজন আছে না, তারা হয়তো ফুকলিকে বলেছে এই সাবধান, তোকে নিয়ে কিন্তু কানাঘুষো শুরু হয়ে গেছে, যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে কিন্তু ফ্ল্যাটে লোকজন হাজির হতে পারে, তোকে বলতে পারে যে তুমি এখানে কার সঙ্গে আছো, তুমি কার নাম করে এখানে ফ্ল্যাট ভাড়া নিয়েছো, তোমার এখানে কে কে থাকে।
এবং সেই জন্যই সে ওই একবার বৌদি, একবার দাদা, একবার মা এদের নিয়ে থাকা শুরু করেছিল। কিন্তু কদিন মানুষের চোখে কদিন ফাঁকি দেবে? আর ও আগের মতো করে ফোকলা এই ফ্ল্যাটে ঢুকতে পারছে না, কারণ নিষেধাজ্ঞা জারি হয়েছে। তো দেখেছেন ফ্ল্যাটের নিচের তলায় মেন গেটে কোনোদিন তালা পড়ে, এখন তালা পড়ছে। সিকিউরিটি সেখানে গেট খুলে দিচ্ছে, গেটের তালা খুলে দিচ্ছে, কিংবা কেউ একজন ভেতর থেকে এসে তালা খুলে দিচ্ছে। কেন? মেন গেটে তো তালা থাকে না, গেট দেওয়া থাকে, বাইরে তো সিকিউরিটি আছেই। যে তালা কেন পড়ছে? তালা পড়ছে এই কারণে, সন্দেহজনক মানুষকে যেন ঢুকতে দেওয়া না হয়। এবং সেই কারণেই কিন্তু আজকে সন্দীপের ওপর দোষটা দিয়ে ফ্ল্যাটটা ছাড়লো, ফ্ল্যাটটা ছাড়লো। আজকে গাছগুলোকে বাইরে দিল কেন? এই ফ্ল্যাটে ও আপাতত এখন আর আসবে না, দেখে নিয়েন, দেখে নিয়েন। নইলে বার্থডেটা এই ফ্ল্যাটেই ফ্ল্যাটেই অনুষ্ঠিত হওয়ার কথা, সেটা কেন ক্লাবে অনুষ্ঠিত হলো? সেটা কেন ক্লাবে অনুষ্ঠিত হলো? ওই একমাত্র কারণ। দুবার দুবার কিন্তু ওর সেলিব্রেশনটা দুবার হয়েছে, কেক দুবার কাটা হয়েছে। একবার হয়েছে ক্লাবে, ক্লাবের কেকটা কিন্তু অন্যরকম ছিল, আরেকবার হয়েছে বাড়িতে। বাড়ির কেক কাটার যে ভিডিওটা আমি এখানে দিলাম না, কারণ আমার চ্যানেলের সমস্যা হতে পারে। বাড়ির যে কেক কাটার ভিডিওটা তোমরা দেখো, যখন কেকটা কাটছে ও কিন্তু কেক থেকে এক টুকরো তুলে নিয়ে বসে কাউকে খাওয়াচ্ছে। বসে যখন খাওয়াতে গেল সেটা কিন্তু দেখালো না, কিন্তু ওর বাবাকে যখন খাওয়ালো ও কিন্তু দাঁড়িয়ে খাওয়ালো। তাহলে বসে কাকে খাওয়ালো যেটা দেখানো গেল না? হাতটা নিয়ে বসে যখন এরকম করে দিচ্ছে, তারপরেই কাঠ হয়ে গিয়ে দাঁড়িয়ে ওর বাবাকে খাওয়ালো, মাকে খাওয়ালো। তাহলে প্রথমবার ওকে কেকটা কেকটা কাকে খাওয়ালো আর ক্যামেরায় বা কে ধরছিল? ওখানে ফুকলি উপস্থিত ছিল। এই এই নজরগুলো আমাদের কিন্তু এড়ায় না, এড়ায় না আমাদের। বাবা মাকে কেক খাওয়ানোটা দেখালো পরে, তখন দাঁড়িয়ে কেক কাটার পরে দাঁড়িয়ে বাবা মাকে খাইয়েছে, কিন্তু কেক কেটেই প্রথমে ও বসে একজনকে খাইয়েছে সেটা দেখায়নি, এবং সেই পার্সন কিন্তু ক্যামেরা ধরছিল। বোঝা গেল সে কে ছিল? সে আর কেউ না, সে ফুকলি ছিল। ও বৃহস্পতিবার বাড়ি থেকে, ফ্ল্যাট থেকে চলে এসে বাবার বাড়ি ছিল, ও শুক্রবারে চলে এসেছে ঘোনায়, কারণ ওর বাবার বাড়ি থেকে ঘোনা অনেকটা কাছে, এবং সেই জন্যেই কিন্তু ও ঘোনাতে সেদিন উপস্থিত ছিল। ফ্ল্যাটে কেক কাটা পূর্ণ হলো না। হয়তো আশা ছিল ফ্ল্যাটটা ভালো করে সাজাচ্ছিল, দেখোনি কত সুন্দর করছিল, রং করছিল, এটা কিনছিল ওটা কিনছিল, কেন? একমাত্র এই জন্মদিন সেলিব্রেশন করার জন্য। কিন্তু এলাকার মানুষের তৎপরতায়, এলাকার মানুষের সন্দেহর দৃষ্টি থেকে ও বুঝে গিয়েছিল এখানে যদি আমি জন্মদিন পালন করতে যাই ধরা খেয়ে যাব। তাই বুদ্ধিমত্তার সহকারে সন্দীপের ওপর দোষ দিয়ে সে ফ্ল্যাটটাকে ছেড়ে দিয়ে চলে এসছে। না হলে বেশ কয়েকদিন হয়তো ওখানে আর যাবে না, না হলে ফুল গাছগুলো ছাদে দিয়ে আসতো না। কারণ ও যদি দুদিনের জন্য যেত ফুল গাছগুলো করিডোরে থাকতো, কিন্তু ও জানে দিনের পর দিন ওই ফুল গাছগুলো বারান্দায় থাকলে ফুল গাছগুলো মারা যাবে। মাত্র টোটোয় তিরিশ পঁচিশ থেকে তিরিশ মিনিটের তফাৎ ওর বাড়ি, মোটর সাইকেলে দশ মিনিট লাগে। সেখানে ও ট্রেনে চেপে বাপের বাড়িতে এলো কেন? ওখান থেকে টোটোয় করে স্টেশন এলো, টোটো করে স্টেশন যতটা হলো আর কিছুটা গেলেই তো বাপের বাড়ি, তাহলে টোটোয় করে স্টে ট্রেনে করে কেন হলো? কারণ ট্রেনে অনেক লোকজন থাকে, আর টোটোয় যাওয়া আসার পথে যদি ফোকলা তো সঙ্গে ছিল, ফোকলাকে কেউ দেখে নেয়, কিন্তু ট্রেনে একটু দূরে দাঁড়িয়ে থাকলে কেউ অত সন্দেহ করতে পারবে না। আর টোটোয় গেলে তো একই টোটোয় যেতে হবে, সেটাই ওর কাছে এখন বড় ধাক্কার ব্যাপার। কারণ ওই এলাকার মানুষ ওদের খুঁজছে। ও নিজেই বলেছে ফ্ল্যাটের নিচে এসে ওর নাম করে সবাই মানে জিজ্ঞাসাবাদ করছে, তাহলে কেন এই ফোকলা আর ফুকলিকে একসঙ্গে ধরার জন্য তারা তৎপর হয়েছে। সেই জন্য আর ফ্ল্যাট থেকে বেরিয়ে সোজা স্টেশনে গিয়ে ওখানে হয়তো ফোকলা উপস্থিত ছিল, আর সঙ্গে জিনিসপত্র তো ছিল, সেই জন্য ট্রেনে গেল। এর আগেও একদিন কিন্তু ট্রেনে গিয়েছিল ওর মায়ের সঙ্গে, সেদিনও ফোকলা ওদের সঙ্গে ছিল। না হলে ওরা ওর দাদা এলে কতটুকু টাইম লাগে। আর দাদা কেন এলো না আজকে? কেন এলো না দাদা? নিশ্চয়ই কোনো কারণ ছিল, ফোকলা ছিল সঙ্গে, সেই জন্য দাদা আর এলো না। তাই মানুষকে এত বোকা বুঝিও না, মানুষ বোঝে। মানুষ, তুমি যে ভিডিওগুলো করছো, তোমরা যে ছবিগুলো ছাড়ছো ফোকলা এবং ফুকলি, সেগুলো দিয়ে কিন্তু মানুষ ঠিক যাচাই করে নিচ্ছে আসলে তোমরা কি করছো। একটা নিরীহ গোবেচারা ছেলে, তার নামে তুমি কেস করবা? কেস করে দেখাও। কেস তো ছেলে নেওয়ার জন্য করেছিল, কি হলো? ছেলে কোথায় গেল? ছেলে কোথায় গেল? ছেলে কি বারণ দিয়েছে না আমি মার কাছে যাব না? কই আমরা তো সেটা শুনিনি। তাহলে আজকে কেন মানুষকে বোকা বানানো হচ্ছে? মানুষকে কেন মিথ্যে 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 অপবাদ দেওয়া হচ্ছে সন্দীপের নামে? কেন সন্দীপের নামে ও বোকা বোকা কথা বলছো? রিলস করেছে, জ্বলিস তো তুই আমাকে দেখেও, তোদের জ্বলবে আমার তাতে চলবে। তোকে দেখে কি দেখে জ্বলবে? কি আছে তোর? কি আছে? শ্বশুর বাড়ি যখন ছিলি তবু তবু তোকে দেখে জ্বলনের কিছুটা কারণ ছিল, কিন্তু এখন তোর কি আছে? কি আছে? ওই শুধু চা সাদা চামড়াটুকু, তাছাড়া তাও সেই চামড়ার মধ্যে খসখসে ছলি ভরা। আর সন্দীপ হ্যান্ডসাম হয়েছে এখন, আর তোর কাছে আছে তো ওই ফোকলা। ফোকলাকে দেখে কেউ জ্বলবে না, কারণ ওকে দেখলে সবার গা গুলায়, ওকে দেখলে সবার গা গুলায়, ওকে দেখে জ্বলবে। এই যে জ্বলবে আর চলবে গানটার কিছু কমেন্ট এসেছে, একজন লিখেছে তোমাকে দেখে কে জ্বলবে গো বলে হাসির ইমোজি। উনি পরকীয়া করে ঘর থেকে বেরিয়ে আসে, ওনাকে দেখে সবাই জ্বলবে। দারুণ কমেন্ট, এক্সপ্রেশনটা জাস্ট ফাটাফাটি। হ্যাঁ, একদম সিনেমায় চান্স পেয়ে যাবে।
তোকে দেখে কে জ্বলবে? তুই নিজেই জ্বলছিস নিজের ডিসিশানে। তোকেই তোকে দেখে অনেক মেয়েরাও কি তো ওকে দেখে অনেক মেয়েরা এটা শিখছে। হ্যাঁ, এগুলো ট্রেনিং দিচ্ছে তো। এই কমেন্টগুলো দেখছে না অবশ্যই। আহারে আহারে, এইভাবে এগিয়ে যাও। হ্যাঁ, দারুণ এগিয়ে যাও। কি উফ, কি জ্বলন। তা ও যে এই যে কথাগুলো বলছে, এই কথাগুলোর মানে ও নিজেই জানে না, জানবে কি করে? ও ও নিজে থেকে জ্বলছে, ও এখন লোককে জ্বালাচ্ছে। আজকে ক্ষণে ক্ষণে নাটকের মুড পাল্টাচ্ছে, ক্ষণে ক্ষণে নাটকের মূল মুড পাল্টাচ্ছে। ছেলে ছেলে করে ছেলে আনার জন্য কোনো মামলা করলো না, মামলা করলো কি ছেলে নিরাপদে নেই, পাচারকারী, সন্দীপের বাবা মা ছেলে পাচারকারী, তাদের কাছে থাকলে ছেলেকে বিক্রি করে দেবে। অথচ ছেলে ওখান থেকে গিয়ে কোথায় থাকবে? হোমে? তুই তো নিবি না, তুই তো নিবি না, নেওয়ার জন্য কোনো মামলা করিসনি। তাহলে সন্দীপের বাবা মার কাছ থেকে ছেলে নিয়ে এসে ছেলে কোথায় থাকবে? হোমে? এটা চাস? তুই চাস তোর নিজের ছেলে যাতে অনাথ হয়, অনাথ হয়। আজকে বন্ধুরা, ওর নিজের ছেলের প্রতি ওর হিংসা, ভালোভাবে মানুষ হচ্ছে এটা ও চায় না। ও চায় কিষাণুর খারাপ হোক, আর তাতে সন্দীপ আর সন্দীপদের ফ্যামিলির দুর্নাম হোক। নিজের আক্রোশ মেটানোর জন্য নিজের ছেলেকেও ও বলি দিতে একটুও পিছু পা হবে না। সেটা যখন ধরা পড়ে গেল, তারপরে এখন নূতন মামলা এসেছে, সন্দীপ তাকে হুমকি দিচ্ছে, তার জীবন সংশয় হচ্ছে। ন্যাকামি করার জায়গা পাও না, তাই না? বদমাইশ মেয়ে ছেলে কোথাকার, বদমাইশ মহিলা। তুমি করবা অন্যায়, তুমি করবা নোংরামি, আর দোষ দিবা সন্দীপের গায়ে। কেন? কি দোষ করেছে সন্দীপ? সন্দীপ নিয়ে পালায়নি, সন্দীপ তার শরীরের জ্বালা মেটাতে অন্য মহিলা নিয়ে অন্য জায়গা নেই। তুমি তোমার সংসার, তোমার সন্তান, এদের ছেড়ে শরীরের জ্বালা মেটানোর জন্য তুমি আলাদা রয়েছো, ফ্ল্যাট কিনেছো। এখন চারিদিকের লোকে যখন গুঞ্জন শুরু করেছে, আর এখন সেটা করতে ভয় পাচ্ছ। আরে মানুষ তো আছে এলাকায়, এখনও ভালো মানুষ আছে, যার জন্য এখনও দেশটা চলছে।
মৎস্যনায় এখনও হয়নি। ভালো মন্দর বিচার মানুষ করে। মানুষ যখন গিয়ে বলবে তোমার বাচ্চা কই, তুমি তো তুমি শ্বশুর বাড়ি থেকে চলে এসেছো, তুমি বাচ্চা কই, তোমার তো একটা বাচ্চা আছে, তুমি স্বামীকে ছেড়ে এসেছো, বাচ্চাকে কেন ছেড়ে এসেছো? আর বাচ্চাকে যারা দেবে না, তুমি তাকে জোর করে তোমাকে বের করে দিয়েছে এমন নয়। সোশ্যাল মিডিয়ার দৌলতে মানুষ বুঝে গেছে, জেনে গেছে কোনটা ঠিক কোনটা ভুল। তুমি যতই মানুষকে ভুল বোঝাও, মানুষ ভুল বুঝবে না। আরও দিন পড়ে আছে, দাঁড়াও, ওখান থেকে তোমাদের কুকুরের মতো তাড়া করবে। এরপরে তোমার বাবার বাড়িতে লোকও জেহাদ ঘোষণা করবে যে একটা মেয়েকে শ্বশুর বাড়ি থেকে বের করে এনে তাকে দিয়ে এইভাবে নোংরামি করে ইনকাম করে, আরও বলছে মেয়ে সৎ পথে দাঁড়িয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজেকে বিক্রি করছে, নিজের চরিত্রটাকে বিক্রি করে পয়সা ইনকাম করছে, আর তাকে অ্যাপ্রিসিয়েট করছে সবাই। দেখা দাও, দেখো, শেষ দিনের অপেক্ষায় থাকো। সমাজ এখনও আছে, সমাজ এখনও উচ্ছন্নে যায়নি। এত অনাচার, এত অনিষ্ট কেউ মেনে নেবে না, প্রতিবাদ করবে। সব থেকে বড় অস্ত্র কিষাণু, বড় অস্ত্র কিষাণু। কিষাণু ছিল ওর পথের কাঁটা। ও যেন তেন প্রকারে কিষাণুর খারাপ চাইছে, ভালো চাইছে না। আর নিজের মা হয়ে সন্তানের এত বড় খারাপ চায়, তার কোনোদিন ভালো হবে না। নইলে ওর সন্তানটাও ভালো আছে, চুপচাপ থাকুক, তা না, ওকে ওর কামড়াচ্ছে পাগলা কুত্তায়, ও মাঝে মাঝে জিগির খেয়ে উঠছে। সন্দীপের বাবা মাকে পাচারকারী হিসাবে কেস দিতে একটুও বাঁধলো না, শরমে বাঁধলো না যে এখানে ছেলেটা ভালো আছে, তুই নষ্টামি করে বেড়াচ্ছিস, তোর ছেলেটা সুরক্ষিতভাবে তারা রেখেছে, আর তাদের নামে পাচারকারী কেস দিয়েছিস, তোর কোনো দিন ভালো হবে না, এর ফল তোকে ভোগ করতেই হবে। তো বন্ধুরা, জন্মদিনের জন্য ফ্ল্যাট ছেড়ে এসেছে। শুধু এই নয়, এলাকার লোকে কানাঘুষো শুরু করে দিয়েছে যে ও পরকীয়ারত মহিলাকে এখানে থাকতে দেওয়া যায় কি না। আরও তাড়াতাড়ি আরও অনেক কিছু তোমরা জানতে পারবে, চোখ রেখো সব কন্ট্রোভার্সি চ্যানেলগুলোতে, একের পর এক খবর তোমরা পাবে। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণই তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।